ট্রাম্পের ট্যারিফ নিয়ে দাদাগিরির মধ্যেই নতুন মোড় ভারত চীন সম্পর্ক এবং খুলছে মানব সরবরাহ যাত্রা। ইতিমধ্যে ভারত এবং চীন সরাসরি ফ্লাইট ও শুরু করার নির্দেশ দেওয়া হয়েছে। গত কয়েকদিনের মধ্যে দিল্লি এবং বেজিং দুজন একে অপরের প্রতি সুর নরম করেছে এবং সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রবিবার বৈঠক করেন।
हमारे सहयोग से दोनों देशों के 2.8 बिलियन लोगों के हित जुड़े हुए हैं। इससे पूरी मानवता के कल्याण का मार्ग प्रशस्त होगा। परस्पर विश्वास, सम्मान।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 7 বছর পর চীনে পা রাখলেন। বিশ্বের প্রধানমন্ত্রী বলেন, বিশ্বের সমস্ত দেশগুলির মধ্যে অন্যতম হলো ভারত এবং চীন। ভারত এবং চীন অন্যতম সম্পর্ক এবং ড্রাগনও একসঙ্গে আসার বার্তাই দেন। মোদি এও বলেন যে সীমান্ত সেনা প্রত্যাহারের পরে শান্তির পরিবেশ তৈরি হয়েছে। রাশিয়া থেকে তেল কেনায় অতিরিক্ত ট্যারিফ চাপায় আমেরিকা এবং রাশিয়া থেকে সবথেকে বেশি তেল কেনেন চীন এবং ভারত এবং চীনের মধ্যে এই বন্ধুত্ব একটা অন্যতম জায়গা তৈরি করছে। শুল্কের খাড়া হাতে বিশ্ব জুড়ে আমেরিকার চোখ রাঙানি রুখতে এবার এক মঞ্চে দেখা যাবে Vladimir Putin, Prime Minister Narendra Modi, Xi Jinping, Kim Jong Un, President Erdogan একই মঞ্চে ও ইরানের প্রেসিডেন্ট। দেশের বৃহত্তম স্বার্থে বিশ্বের নেতারা একই মঞ্চে শপথ বাক্য পাঠ করবেন, সেটাই দেখা। মার্কিন কোর্টে ট্যারিফ নিয়ে বড় ধাক্কা খেয়েছেন ট্রাম্প। তাহলে কি ট্যারিফ উঠিয়ে নেবেন ট্রাম্প, সেটাই এখন দেখার।